পুলিশ ভাইয়েরা মাঝে মধ্যে হল লেট করে, হ্যাঁ করে কি করে কি ভাই ভাবির দেওয়া মাতুলিটা পকেটে রেখে দিই। হ্যাঁ চল, আপনি ওনাকে নিয়ে যান, যান। করে কি মেয়ে লোকের গায়ে হাত দেওয়া না জায়েজ কাজ, বুঝলেন না?
আপনার এত বড় সাহস হলো কি করে?
হ্যাঁ তাই তো, আমার আমার এত সাহস হলো কি করে?
আকাশকে প্রশ্ন করো কেন দিগন্তে সে মিশে যায়, নদীকে প্রশ্ন করো কেন সাগরে সে যে হারায়। শুধু প্রশ্ন করো না আমায়, আমি মরে যাব লজ্জায়। শুধু প্রশ্ন করো না আমায়।
সাংবাদিক শাকিল হোসেনের বাবা, শহীদ সাংবাদিক হাসান মেহেদীর ওয়াইফ, শহীদ সাংবাদিক আবু তাহের তোরাবের ভাই এবং সোহেল আখুঞ্জির, শহীদ সাংবাদিক সোহেল আখুঞ্জির স্ত্রী। সবাইকে আমার প্রাণপ্রিয় শুভেচ্ছা। আপনারা এসেছেন অনেক কষ্ট করে আমাদের এই প্রোগ্রামে, আপনাদের প্রতি ধন্যবাদ। আমি মাননীয় প্রধান অতিথি এবং মঞ্চ উপবিষ্ট সমস্ত অতিথিকে আমার শুভেচ্ছা জানাচ্ছি।